ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে যারা আয় করতেন তাদের জন্য এলো বড় এক ধাক্কা। সামাজিক যোগাযোগ মাধ্যমটির মালিকানা প্রতিষ্ঠান মেটা ঘোষণা দিয়েছে, ফেসবুকে আর আলাদা করে ভিডিও বা রিলস থাকবে না। এখন থেকে যে কোনো ভিডিও আপলোড হলেই তা সরাসরি রিলস হিসেবে প্রকাশিত হবে। এই পরিবর্তনের ফলে ফেসবুকের ভিডিও বিভাগ থেকে সরাসরি যে উপায়ে কন্টেন্ট নির্মাতারা আয় করতেন সেই সুযোগ এখন বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে ভিডিও কন্টেন্ট তৈরি করে আয় করতেন তাদের এখন রিলস ফরম্যাটে নিজেদের মানিয়ে নিতে হবে। মেটা জানিয়েছে, প্ল্যাটফর্মে জটিলতা কমিয়ে ব্যবহারকারীদের জন্য আরও সহজ ও আকর্ষণীয় ইন্টারফেস তৈরির লক্ষ্যে এই পরিবর্তন আনা হয়েছে। ভিডিও তৈরি, সম্পাদনা এবং শেয়ার করার সব ফিচার এখন একত্রিত করা হচ্ছে একটি ইউনিফাইড ভিডিও অভিজ্ঞতার মাধ্যমে। নতুন আপডেটের অংশ হিসেবে ভিডিওর দৈর্ঘ্য নিয়েও থাকছে বড় পরিবর্তন। আগে যেখানে রিলসের দৈর্ঘ্য সীমাবদ্ধ ছিল ষাট থেকে নব্বই সেকেন্ড, এখন ব্যবহারকারীরা চাইলে তিরিশ সেকেন্ডের ক্লিপ থেকে শুরু করে সর্বোচ্চ দশ মিনিট পর্যন্ত ভিডিও আপলোড করতে পারবেন। ফলে টিউটোরিয়াল, রিভিউ বা অন্যান্য দীর্ঘ ভিডিও তৈরি করা সহজ হবে না। তবে এর একটা বড় দিক হলো, সব ভিডিও এখন থেকে গণ্য হবে রিলস হিসেবে, অর্থাৎ শুধুমাত্র রিলস মোডে প্রদর্শিত কন্টেন্ট থেকেই আয়ের সুযোগ থাকবে। বিশেষজ্ঞরা মনে করছেন, মেটার এই পরিবর্তনের ফলে কন্টেন্ট নির্মাতাদের আয়ের পদ্ধতি এবং কৌশলে বড় ধরনের পরিবর্তন আসবে। যারা আগে প্রচলিত ভিডিও কন্টেন্ট তৈরি করে আয় করতেন তাদের এখন শর্ট ফরম্যাট ও ট্রেন্ড ভিডিও ভিত্তিক রিলসের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে।